আরে বেটা থানা নে। আকাশে কই রে, আজকে তো ঈদের দিন, আজকে তো অবশ্যই বাড়িতে আসছে। আমি দেখি ওরে কোথাও পাই কিনা। 100% আজকে বাড়িতে আসছে, ওরা তো কোথাও দেখতে পাচ্ছি না। এ আকাশ, এদিকে আস।
আসসালামু আলাইকুম কুদ্দুস ভাই।
রাখ বেড়া তোর সালাম। তিনটা মাস আগে, তিনটা মাস আগে আমার 15,000 টাকা নিয়ে ভাগছস। তোর এত খোঁজা খুঁজছি, খুঁজা পাই না। আমার খুব কষ্টের টাকা, টাকা নিয়ে যাও উড়াল দিয়ে চলে গেলে ভাবতে পারছো কি আমি ধরতে পারবো না? আমি তোমাকে ঠিকই খুঁজে বের করব। আমি জানতাম আজকে বছরকার দিন, আজকে তুই ঠিকই বাড়িতে আসবি, সেই কারণে নামাজ পড়া আর বাড়িতে যাই নাই। এই রাস্তায় দাঁড়াই হয়েছি, খুঁজতেছি তোরে খোঁজার জন্য। আমার টাকা কই?
ভাই বছরকার দিন বাড়িতে আমু না, আর এই সামান্য কয়টা টাকার জন্য আপনি আমার এইভাবে পথ আটকাইলেন।
কি বললি? সামান্য কয়টা টাকা নাকি? তোর কাছে সামান্য হতে পারে, 1000 নয়, 2000 নয়, 5000 নয়, 15,000 টাকা। এই টাকাটা খুব কষ্টের টাকা।
ভাই শুধু শুধু মন খারাপ করেন না ভাই, বছরকার দিন আপনার টাকা ভাই আমি সময় মতো ঠিকই পরিশোধ করব।
ওই আক্কাইসা, তোর কাছে তো আসল টাকা চাই নাই, উপরে কয়টা টাকা আছে, উপরের টাকাগুলো তুই আমার দিয়ে দে।
ভাই টাকা দেওয়ার সময় ভাই আপনার আসল টাকা আর উপরে টাকা একসাথেই দিয়ে দিন ভাই।
পায়ে নতুন জুতা, পরনে নতুন লুঙ্গি, গায়ে ব্র্যান্ডের শার্ট।
ভাই বছরকার দিন ভাই অভিশাপ নিয়ে নেয়, বলছি তো ভাই আপনার টাকাটা দিয়ে দিন।
এই আক্কাইসা, তোর ভালো সুর আমার ভালো লাগে না, তুই এক্ষণ টাকা ফালা, এক্ষণ টাকা ফালা।
ভাই রোজা রমজান মাস চলে গেল ভাই, বছরকার দিন এরকম করেন না তো ভাই,
কবিতা সুর বাদ দে, এক্ষণ টাকা ফালা, এক্ষণ।
এরকম করলে কি ভাই হয়? হ্যাঁ আপনি টাকা পান আমি তো দিমো বলছি।
কোনো কাহিনী চলবে না।
কিরে কদ্দুসা, কি হয়েছে তোর এখানে?
আরে দোস্ত বলিস না, তোদের বলছিলাম কয়েকদিন আগে আটকাইসা 15,000 টাকা নিছে।
কি হয়েছে? কি হয়েছে? কি সমস্যা?
কি রে ভাই? কুদ্দুস ভাইয়ের কাছ থেকে 15,000 টাকা নিয়েছিলাম। আচ্ছা সুদে, আমি খুব বিপদে পড়ছিলাম ভাই, এই জন্য ভাই টাকাটা দিতে পারিনি। এই জন্য সে আজকে বছরকার দিন সে আমার ধরছে, কারণ টাকা নাকি তার দিয়েই দিতে, না দিলে সে যাইতে দিব না ভাই। এটা কোনো কথা ভাই? বিপদ তো মানুষেরই হয় ভাই।
হ্যাঁ অবশ্যই। আকাশ, পাওনাদারের টাকা 2 দিন আগে পরে দিতেই হবে।
জি ভাই, জি ভাই,
আর পাওনাদারের টাকা নিয়ে কেউ শান্তিতে থাকতে পারে না। সুদ নেওয়া দেওয়া হারাম।
জি ভাই,
কাজেই যত তাড়াতাড়ি সম্ভব তুমি টাকাটা পরিশোধ করে দিবা, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
এই টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা জানি না হয়।
জি ভাই,
সুদ আমরা নিবও না, আমরা দিব না।
জি ভাই, জি ভাই, ঠিক আছে ভাই।
মন থাকবো? ঠিক আছে, যাও তাহলে।
আরে বেটা থানা নে, কই যাও মারে?
এই টাকার জিম্মাদারি কে নিব? তুই নিবি? টাকা দিয়ে ক্রিয়া লড়তে হবে, 3 মাসের লাভে আসলে টাকা দিতে হবে, এক্ষণ টাকা দিতে হবে।
কদ্দুস বন্ধু মানুষ, তোর আর কি কমু? তা গ্রামে তুই তলে তলে এই ব্যবসা শুরু করছ।
তুই আর দালালি করিস না তো।
কি তুই আমাদের দালাল বানালি? তোর বিষয়টা নিয়ে কালকে মসজিদ কমিটির সাথে আলাপ আলোচনা বসতেছি। আমাদের গ্রামে আর সুদের ব্যবসা চলবে না।
আর রিপন ঠিকই বলছে, আমরা এলাকায় এই ধরনের কাজ হইতে দিব না।
দেখ দোস্ত, তোরা তো জানো আমার আর কোনো কর্ম নাই, এইটা দিয়ে নাড়াচড়ে করে খাই। তোরা যদি এটা না করবার দেশ তাহলে আমি খামু কি করে? ঠিক আছে আকেশ, তুই মুনাফা লাগবে না, তুই আসল টাকাটা আমারে দিয়ে দিস।
ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আসল টাকাটা তুই দিয়ে দিস.
দেখ সেলিমকে দেখ, ভালো একটা উদ্যোক্তা। আমাকে দেখ, আমি একটা ক্ষুদ্র ব্যবসায়ী। চেষ্টা করে তুইও পারবি। এই হারাম কাজ আর দোস্ত করিস না।
আরে দোস্ত, তোরা আজকে আমার আসলে আমার চোখটা খুলে দিলি। আমি আর এই হারাম পথে পা রাখবো না। আমি যাই এই ক্ষুদ্র ব্যবসা করে হলেও আমি হালাল পথে পা রাখবো, আর হারাম অবলম্বন করবো না। আসলে হারাম পথে শান্তি নাই, হালালেই শান্তি।